আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Live MCQ র দুইশো দিনের রুটিন বেসড গাইডলাইনমূলক ক্লাসে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ ইকরাম হোসেন। সো আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে অনুপাত, সমানুপাত, লাভ ক্ষতি, সরল ও যৌগিক মুনাফা এবং হচ্ছে অংশীদারি হিসাব। আপনারা জানেন যে এই টপিকসগুলো থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষা এগারো থেকে বিশের যে কোনো চাকরি পরীক্ষায় এগুলো টপিকস থেকে কিন্তু কোশ্চেন থাকেই। মিনিমাম আপনার দুই থেকে চার মার্ক কোশ্চেন থাকবে হচ্ছে এই টপিকসগুলো থেকে। সো দেখা যায় যে আমরা অনেকেই আছে যারা একেবারে নতুন, মাত্র প্রিপারেশন শুরু করেছি, তো আমাদেরকে দেখা যায় যে আমরা কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো, কোন বই পড়লে ভালো হবে, এই জিনিসগুলো সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। সো আপনারা যারা নতুন অনেকে আছেন তাদের জন্য আমাদের এই সাজেশনমূলক ক্লাস। আজকে আমরা কোনো ডিটেলস কিছু পড়াবো না, আমরা আপনাদেরকে একটা সুন্দর একটা সাজেশন দিব। আপনি যদি এই সাজেশন ফলো করে যদি শেষ করতে পারেন, যে টপিকসগুলো আমরা দিচ্ছি এগুলো যদি আপনি শেষ করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ যে কোনো পরীক্ষায় আপনি ভালো একটা প্রিপারেশন হবে, আপনি একটা ভালো মার্কস ক্যারি করতে পারবেন। ঠিক আছে? সো দেখেন আমাদের যে প্রথম যে টপিকসটা, আজকে আমরা কি কি পড়বো আসলে, আমরা আমাদের পুরো ক্লাসের যে ওভারভিউ সেখানে আমাদের অনুপাত সমানুপাত সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা ক্রমিক সমানুপাতি সম্পর্কে আমাদের আলোচনা থাকবে। এই টপিকসগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন সব সময় আসে। এছাড়া দেখেন আমাদের যে লাভ ক্ষতি একটা চ্যাপ্টার আছে, লাভ ক্ষতি থেকে আমরা আলোচনা করব এবং এগুলো পড়ার কৌশল আসলে কিভাবে পড়লে আমাদের জন্য ভালো হবে, তাড়াতাড়ি আয়ত্ত করতে পারবো, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব এখানে। তারপরে আমাদের ক্রয় মূল্য বিক্রয় মূল্য আছে একটা চ্যাপ্টার, সেখান থেকে আমরা আলোচনা করব। আমাদের সরল ও যৌগিক মুনাফা সম্পর্কে আমরা আলোচনা করব। এছাড়া আমাদের বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় যে কোশ্চেনগুলো এসে থাকে, কি কোন টাইপের কোশ্চেন এসে থাকে, কোন টপিকসগুলো থেকে বেশি কোশ্চেন আসে, কোন টপিকসগুলো থেকে কম কোশ্চেন আসে, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। চলেন আমরা যদি একটু শুরু করি। আমাদের যে প্রথম টপিক সেটা হচ্ছে আমরা কোথা থেকে পড়বো আসলে। এই জিনিসটা নিয়ে একেবারে বেশিরভাগ স্টুডেন্টই যখন প্রিপারেশন শুরু করে তাদের প্রথম একটা জিনিসেই তাদের বাধা পড়ে, সেটা হচ্ছে যে আসলে আমরা কোথা থেকে পড়ব। তো এই জিনিসটা আমরা এখানে দেখেন আমাদের প্রিপারেশনের শুরুর আগে আমাদের এই জিনিসটা আগে জানা জরুরি, আমরা আসলে কোন সোর্সটা থেকে পড়লে আমাদের জন্য ভালো হবে, প্রিপারেশনটা আপডেট হবে। তো এখানে দেখেন আমরা যেটা করব, আমরা হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পর্যন্ত আমাদের যে গণিতের যে বোর্ড বই আছে, এই বোর্ড বইটা আমরা সর্বপ্রথম ভালো করে পড়ার চেষ্টা করব। মানে টপিকস ধরে ধরে আমরা এই বোর্ড বইয়ের টপিকসগুলো আমরা শেষ করব। এছাড়া আপনি যদি চান আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের গণিতের যে বইগুলো আছে ওইগুলো পড়তে পারেন। এছাড়া বাজারের আপনার যে কোনো একটা ভালো গাইড বই পড়তে পারেন, তবে গাইড বই পড়ার সময় আপনাকে একটু ক্রস চেক করে আপনাকে কিন্তু পড়তে হবে। এছাড়া আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের যে Live MCQ র যে অ্যাপস আছে, ওই অ্যাপসে আপনি ম্যাথ মাস্টার নামে একটা ভিডিও সেকশন আছে, সেখান থেকে আপনি একেবারে আমাদের যে আজকে যে টপিকসগুলো আছে সবগুলো ডিটেলস বর্ণনা দেওয়া আছে, আপনি এগুলো দেখতে পারেন। এছাড়া আমাদের টপিক গুরু প্রত্যেকটা টপিক রিলেটেড ভিডিও আছে, আপনি সেগুলো দেখে কিন্তু আপনি প্রিপারেশান নিতে পারবেন। ঠিক আছে?
তো আসেন আমরা যদি শুরু করি আমাদের প্রথম যেই টপিকসটা, অনুপাত সমানুপাত পড়ার কৌশল। দেখেন এখানে যেটা বলা আছে যে অনুপাত হচ্ছে একটা ভগ্নাংশ যাতে প্রথম রাশি লব হয় আর দ্বিতীয় রাশি হচ্ছে হর। আমি একটু যদি ইয়া করে বলি যে দেখেন মনে করেন এটা একটা অনুপাত যে ফাইভ is to হচ্ছে সিক্স, ঠিক আছে? সো এটা একটা অনুপাত, এটাকে আপনি মনে রাখবেন এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এখানে বলা আছে যে প্রথম রাশিটা সবসময় লব হবে। আপনার যে কোনো অনুপাত যখন থাকবে আপনি যেটা করবেন প্রথম রাশিটাকে উপরে দিবেন আর নিচের রাশিটা সবসময় নিচে চলে আসবে, অর্থাৎ প্রথমটা হবে লব আর নিচেরটা হবে কিন্তু ভাইয়া হর, ঠিক আছে? তো যে কোনো অনুপাতের প্রথমটা হবে লব আর নিচেরটা হবে, পরেরটা হবে দ্বিতীয় রাশি যেটা, সেটা কিন্তু হর হয়ে যাবে। আপনার যেভাবেই থাকুক, মনে করেন এইভাবে আছে যে নয় is to আট, এরকম যদি থাকে তাহলে এই আটটা কিন্তু নয়ের নিচে চলে আসবে, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমরা অনুপাতগুলোকে সাজাবো। এটা হচ্ছে অনুপাত সলভ করার প্রথম টেকনিক। এছাড়া আপনি অনুপাতে দেখেন প্রথম রাশি, এই যে প্রথম রাশিটা, এটাকে বলা হচ্ছে পূর্ব রাশি, মনে রাখবেন, আর পরের যেটা দ্বিতীয় রাশি এটাকে বলা হবে কিন্তু উত্তর রাশি। সো এই জিনিসগুলো আমরা মাথায় রাখবো অনুপাত পড়ার সময়। এখন দেখেন অনুপাত থেকে কোন টাইপের কোশ্চেন আসে। দেখেন একেবারে এই টাইপের কোশ্চেনগুলো ছোটোখাটো এগারো থেকে বিশতম গ্রেডের পরীক্ষায় বেশি এসে থাকে। যেমন দেখেন এটা একেবারে দুই হাজার আঠারো সালের প্রাইমারির একটা কোশ্চেন, এখানে বলা আছে যে ষাট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা নলকে আপনি এই বিভিন্ন অনুপাতে three is to seven is to ten অনুপাতে আপনি টুকরা করা হয়েছে। এখানে ছোট টুকরাটি কত মিটার, আমি ছোট্ট করে একটুকু দেখাচ্ছি। দেখেন একটা কি খেয়াল করেন, এটা হচ্ছে আপনার পুরো মানটা ষাট মিটার, বিশাল ষাট মিটার লম্বা একটা আপনার নল আছে যেটাকে বিভিন্ন অনুপাতে টুকরা করা হয়েছে বা ভাগ করা হয়েছে। এখন আপনাকে বলছে ছোট টুকরাটি, তার মানে এখানে দেখেন অনুপাতের মধ্যে দেওয়া আছে তিন একটা, মানে এই পুরোটাকে যদি আমরা ইয়ে করি দেখেন এখানে দশ ভাগ, এখানে সাত ভাগ, এখানে তিন ভাগ, তার মানে সবগুলা যদি যোগ করি আমি দশ আর সাত সতেরো আর তিন, তার মানে টোটাল হচ্ছে আমাদের বিশ ভাগ। এই বিশ ভাগের মধ্যে ছোট কিন্তু তিন ভাগ, এরপরে ছোট হচ্ছে দশ সাত ভাগ, এরপরে হচ্ছে দশ ভাগ, এটা সবচেয়ে বড়, এটা সবচেয়ে ছোট। আমাদের এটার মানই বের করতে বলছে যে তিন ভাগ সমান কত এই ষাট মিটারের মধ্যে। তাহলে এটা একেবারে ইজি, আমরা যেটা করি নর্মালি বের করতে পারি যে ষাট এর এর মানে গুণ চিহ্ন দেই, দিয়ে আমরা সবগুলোকে যোগ করে নিচে লিখি, অর্থাৎ দশ আর সাত সতেরো আর তিন হচ্ছে বিশ। বিশের মধ্যে আমরা বের করবো ছোটটা তিন, যেহেতু ছোট টুকরাটা বের করতে বলছে তাহলে তিন লিখে দেন উপরে, তার মানে বিশ দিয়ে যদি কাটেন তিন বিশ ষাট, তার মানে তিন তিরিকা হচ্ছে আমাদের এই যে নয় ভাগ, ঠিক আছে? তাহলে এইটাই হচ্ছে আমাদের এই নয় মিটার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে নয় মিটার হচ্ছে আমাদের অ্যান্সার। একেবারে ইজি। তাহলে এই টাইপের কোশ্চেন থাকে অনুপাত থেকে একেবারে বেসিক এই টাইপের কোশ্চেনগুলো থাকবে। প্রথমে এইটা একটা টাইপ দেখলাম, আমরা টাইপগুলো দেখাবো, আপনি ওই টাইপ অনুযায়ী আগাবেন। যে যে একটা টাইপ দেখাবো আমরা, ওই টাইপটা আপনি ভালো করে কমপ্লিট করবেন, ঠিক আছে? এরপর আসেন আমাদের অনুপাত সংখ্যা থেকে মান নির্ণয়, যে এরকম দেওয়া থাকবে আপনার, যেমন দেখেন এখানে যে বলা আছে কোনো চতুর্ভুজের চার কোণের মান অনুপাত দেওয়া আছে, একটা চতুর্ভুজের চারটা কোণের অনুপাত দেওয়া আছে, বলছে বৃহত্তম কোণের পরিমাণ কত।
তো এখানে আপনি যেটা করবেন, আপনারা জানেন যে একটা চতুর্ভুজের চার কোণের ইয়া যদি যোগ করি আমরা তিনশো ষাট ডিগ্রি হয়, রাইট? সো এই তিনশো ষাট ডিগ্রির মধ্যে এখানে যেটা বলছে বড় কোণের পরিমাণটা কত, এখানে আমাদের বড় কোণ কোনটা দেখাই যাচ্ছে যা তিন হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় অনুপাত যেহেতু এটার, তাহলে সবগুলো আগে যোগ করেন, তিন দুই পাঁচ, পাঁচ দুই সাত আর এক কত এ আট, নিচে হচ্ছে আট, আটের মধ্যে বড় কোণটা হচ্ছে এই তিন ভাগ, ঠিক আছে? সো এটা যদি আপনি কাটাকাটি করেন যেটা মান আসবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার। এইভাবে আপনার কিন্তু যে এই কোণ রিলেটেড কোশ্চেনগুলো আপনাকে শিখতে হবে। তাহলে এখানে চতুর্ভুজ না দিয়ে যদি মনে করেন ত্রিভুজ দিত, তাহলে আপনাকে কি করা লাগতো? ত্রিভুজ দিলে আপনাকে কি করা লাগতো? তাহলে ত্রিভুজের তিন কোণের অনুপাত, ত্রিভুজে আপনারা জানেন যে তিনটা কোণ থাকে, তার মানে এবার তিন কোণের সমষ্টি টোটাল টোটাল হচ্ছে, আমরা যেমন চতুর্ভুজে বলছি তিনশো ষাট ডিগ্রি থাকে, ত্রিভুজের ক্ষেত্রে তিনটা কোণ যেহেতু, তার মানে ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু একশো আশি ডিগ্রি থাকবে, রাইট? তাহলে একশো আশি ডিগ্রি হলে একশো আশি, এরপরে হচ্ছে আপনার বড় কোণ তিনটা কোণ থাকবে, ওই এটার মতো করে মানগুলো বের করে ফেললেই হয়ে গেল। তাহলে ত্রিভুজ চতুর্ভুজ বলেন এই কোণের মানগুলো এভাবে দেওয়া থাকলে আপনি কিন্তু অ্যান্সার করা জানতে হবে। এবং এগুলার ডিটেলস কিন্তু আমাদের এই ম্যাথ মাস্টার যে ভিডিও সেকশন আছে সেখানে কিন্তু একেবারে ডিটেলস দেওয়া আছে, আপনি ওখানে গেলেই কিন্তু পেয়ে যাবেন। যেহেতু আমাদের এটা সাজেশনমূলক ক্লাস, এখানে আমরা কোনো ডিটেলস পড়াবো না। এরপর আসেন অনুপাত ও সংখ্যা থেকে মান নির্ণয়। এই যে দেখেন একটা সংখ্যা দেওয়া আছে, একটা বড় একটা ইয়া দেওয়া, অ্যামাউন্ট দেওয়া আছে, সেখানে আবার কিছু অনুপাত দেওয়া আছে, সেখান থেকে বড় ক্ষুদ্রতম বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য বের করা। ওই আগেরটার মতোই আপনি বড়টা বের করবেন, ছোটটা বের করবেন, বিয়োগ করে দেবেন, কাজ শেষ হয়ে যাবে। এরপরে অনুপাত থেকে শতকরার মান নির্ণয়। এবার দেখেন আপনাকে বলা আছে এখানে দেখেন আখের রসে চিনি আর পানির অনুপাত আছে থ্রি is to seven. রসে কি পরিমাণ চিনি আছে, ঠিক আছে, কি পরিমাণ চিনি আছে, তার মানে আপনাকে এরকম অনুপাত দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কতটুকু চিনি আছে কতটুকু পানি আছে সেটা কিন্তু আপনাকে বের করতে হবে, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা টাইপ। আমরা তারপরে দেখতেছি যে অনুপাত থেকে শতকরার মান নির্ণয় করা। এখানে যেটা বলা আছে দেখেন আপনাকে এরকম অনুপাত দেওয়া থাকবে, যেমন খোকনের মাসিক আয় আর ব্যয়ের অনুপাত হচ্ছে এত, তার মাসিক সঞ্চয়ের অনুপাত আয়ের ওর শতকরা কত অংশ। আমরা একটা জিনিস খেয়াল করে দেখেন, তার আয় হচ্ছে বিশ আর ব্যয় হচ্ছে পনেরো। তার মানে সঞ্চয় মানে কি, একটা আপনি যত টাকা আয় করেছেন সেখান থেকে যা ব্যয় করেছেন সেটা বাদ দিলে যা থাকবে সেটা আপনার সঞ্চয়। মনে করেন আপনি পঞ্চাশ টাকা আয় করেছেন, সেখান থেকে তিরিশ টাকা ব্যয় করেছেন, তার মানে আপনার কাছে আর থাকে থাকে কিন্তু বিশ টাকা, ওই বিশ টাকা হচ্ছে সঞ্চয়। তার মানে ঠিক একইভাবে এখানে যদি আমরা দেখি যে সে আয় করেছে হচ্ছে ধরেন বিশ আর ব্যয় করেছে হচ্ছে পনেরো, তার মানে তার কাছে থাকতেছে কিন্তু পাঁচ, তাই না? পাঁচ অংশ কিন্তু তার কাছে থাকতেছে, তার মানে এটা হচ্ছে তার সঞ্চয়। তাহলে আমাকে বলছে তার মাসিক সঞ্চয় যেটা, আয়ের শতকরা কত অংশ, আমরা আয় দেখতেছি, আয় হচ্ছে এটা, ব্যয় হচ্ছে এটা, তাহলে আয় হচ্ছে বিশ। তাহলে আমরা যদি এই অনুপাতটা দেখেন, দেখি যে আমাদের বিশের মধ্যে অর্থাৎ বিশ ছিল আয়, আমাদের বলছে সঞ্চয় আর আয়ের শতকরা কত, তার মাসিক সঞ্চয় তার আয়ের শতকরা কত অংশ, তার মানে আগে সঞ্চয়টা লিখেন, সঞ্চয় হচ্ছে পাঁচ অনুপাত আর আয় হচ্ছে আমাদের বিশ। তাহলে এটাকে যদি শতকরা বের করতে চান তাহলে এভাবে লিখতে পারেন যে বিশ ভাগ, বিশের মধ্যে তার সঞ্চয় হয়েছে পাঁচ ভাগ, তাহলে একের মধ্যে কত আর হচ্ছে একশোর মধ্যে কত। যেহেতু শতকরা বের করতে বলছে তার মানে একশোর মধ্যে কত, কাটাকাটি করলে যেটা হবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার। একেবারে ইজি। এই টাইপের কোশ্চেনগুলো আমাদের পড়তে হবে। এগুলা দেখেন কত পরীক্ষা এসেছে, বিভিন্ন মন্ত্রণালয়ের কিন্তু বড় বড় পরীক্ষাগুলোতে কিন্তু এগুলো এসেছে। সো আপনাকে এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এরপরে দেখেন অনুপাত থেকে শতকরার মান ওই আগেরটার মতো একই জিনিস, এখানে ওই যে একটা জারে দুধ আর পানির অনুপাত দেওয়া আছে। এখানে কিন্তু টাইপগুলো খেয়াল রাখবেন, কিন্তু এক একটা কিন্তু এক এক রকমের টাইপ, এগুলো খেয়াল রাখবেন। যদি বলছে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার, এই যে বেশি, এই কথাটা বেশি থাকবে কম থাকবে, তখন আপনি কেমনে বের করবেন এটা কিন্তু আপনাকে জানতে হবে, শিখতে হবে। এখানে আমি ছোট্ট একটা হিন্টস দিয়ে দিই, দেখেন জারে দুধ আর পানির অনুপাত, দেখেন দুধ হচ্ছে পাঁচ ভাগ, পানি হচ্ছে এক ভাগ, তাহলে বেশি কত, দুধ কয় ভাগ বেশি পানির থেকে? আমরা দেখতেছি এক ভাগ আর পাঁচ ভাগ, তার মানে চার ভাগ বেশি। দুধ হচ্ছে পানি থেকে চার ভাগ বেশি, কারণ দুধ হচ্ছে পাঁচ ভাগ, পানি হচ্ছে এক ভাগ। তাহলে এই চার ভাগ সমান হচ্ছে, এই যে দেখেন দুধ বেশি পানি থেকে আট লিটার বেশি, তার মানে এই চার ভাগ সমান কিন্তু আট লিটার। তাহলে চার ভাগ সমান যদি আট লিটার হয়, আমাদের তো এক ভাগ বের করতে পারছে, কারণ পানির পরিমাণ আছে এক ভাগ, তাহলে এক ভাগ সমান কত হবে, এই যে দুই লিটার। এই দুই লিটারে কিন্তু আমাদের অ্যান্সার। ঠিক আছে, সো এইভাবে আমরা এগুলা বের করব। এছাড়া ক্রমিক সমানুপাতি দেওয়া থাকবে। ক্রমিক সমানুপাতির ক্ষেত্রে নর্মালি এরকম থাকে, মনে করো তিনটা সংখ্যা যদি এরকম থাকে এ বি তারপরে সি, তিনটা ক্রমিক সমানুপাতে সিরিয়ালে যদি থাকে, তাহলে আপনি কেমনে বের করবেন? মনে রাখবেন আমরা একটু আগে শিখে আসছি যে দ্বিতীয়টা হচ্ছে হর হয়ে যায়, প্রথমটা হচ্ছে লব থাকে, রাইট? তার মানে আমরা আমার এর নিচে চলে আসবে বি, ঠিক একইভাবে এই দুইটার মধ্যে যদি করি তাহলে বি উপরে থাকবে, সি আবার নিচে চলে আসবে। তাহলে আমি যদি আড়াআড়ি গুণ করি তাহলে হবে বি স্কোয়ার সমান হচ্ছে এ সি। তাহলে তিনটা রাশির মধ্যে দেখেন যদি ক্রমিক সমানুপাতি থাকে তাহলে আমাদের তিনটা রাশি যদি থাকে তাহলে আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে, এই যে মাঝখানে যেটা এটা স্কোয়ার হবে আর প্রথমটা এবং তৃতীয়টা গুণফল হবে, তার মানে বি স্কোয়ার সমান এসি। এইটা দিয়ে কিন্তু আমরা তিনটা রাশি থাকলে আমরা এভাবে বের করব। আর যদি এরকম থাকে চারটা রাশি দেওয়া থাকে, মনে করেন এ আছে, তারপরে বি আছে, তারপরে সি আছে, তারপরে ডি আছে, এরকম চারটা যদি দেওয়া থাকে ওই আগেরটার মতো বের করেন, তাহলে এর নিচে আসবে বি সমান সমান সি, আর উপরে আসবে কত, নিচে আসবে হচ্ছে ডি। ঠিক আছে, তার মানে আপনি যদি আড়াআড়ি গুণ করেন তাহলে এডি সমান হচ্ছে বিসি। তার মানে আমরা দেখতেছি প্রথম রাশি আর শেষ রাশি, অর্থাৎ এক প্রথম রাশি এবং শেষ রাশি সমান হবে দ্বিতীয় এবং তৃতীয় রাশি। ঠিক আছে, এই দুইটা সূত্র দিয়ে কিন্তু আমরা এই কোশ্চেনগুলোকে সলভ করতে পারবো। সো এইগুলো কিন্তু ভালো করে দেখতে হবে। এই যে দেখেন পরের কোশ্চেনটাও ঠিক একই রকম, প্রথম আর তৃতীয় দেওয়া আছে, মধ্য অনুপাত কোনটা সেটা বের করতে হচ্ছে, মানে মাঝখানেটা বের করতে হচ্ছে। ওই সূত্র দিয়ে কিন্তু আমরা বি স্কোয়ার সমান এসি দিয়ে কিন্তু বের করে ফেলতে পারবো। তারপরে এখানেও আরেকটা আরেকটা টাইপ দেওয়া আছে, যেমন এখানে একটা অনুপাত দেওয়া আছে, এখানে একটা অনুপাত দেওয়া আছে, এবং এই দুইটার অনুপাত একসাথে, যেমন গ এবং খ এর অনুপাত কত সেটা কিন্তু আমাদের বের করা জানতে হবে। এই ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে এই তিন টাইপের কোশ্চেন আসে, আপনারা তিন টাইপের কিন্তু দেখে যাবেন। অনুপাতের যদি মিশ্রণ থাকে, দেখেন মিশ্র ওই যে আগেরটার মতো সোনার গহনার মধ্যে ষোলো গ্রাম আছে, দেখেন একটা সোনার গহনার ওজন হচ্ছে ষোলো গ্রাম, এতে এখানে সোনা আর তামার অনুপাত দেওয়া আছে, তাহলে চার ভাগ, তিন ভাগ আর এক ভাগ, চার ভাগ, তাহলে ষোলো গ্রাম টোটাল হচ্ছে ষোলো গ্রাম। তাহলে একটু দেখেন তো সোনা কয় গ্রাম আছে, সোনা আছে তিন ভাগ, তাহলে টোটাল হচ্ছে চার ভাগের মধ্যে তিন ভাগ, তাই না? এই ষোলো হচ্ছে টোটাল, এর মধ্যে সোনা আছে হচ্ছে টোটাল হচ্ছে চার ভাগ, তার মধ্যে সোনা আছে হচ্ছে তিন ভাগ, তাহলে চার চারা ষোলো, তিন চার হচ্ছে এই যে বারো গ্রাম আছে সোনা, আর এই চার এক এক ভাগ যেহেতু, তার মানে বারো গ্রাম যদি সোনা হয় ষোলো গ্রামের মধ্যে, তাহলে আর চার গ্রাম হচ্ছে আমাদের তামা। তাহলে সেখান থেকে কি পরিমাণ আবার সোনা মিশালে চার অনুপাত এক হবে, তো সেটার জন্য আমাদের এটার সাথে এক্স যোগ করতে হবে, আর এটা তো এক ভাগ সমান সমান কত আমাদের চার অনুপাত এক হবে। সো এটাকে যদি আপনি ক্যালকুলেশন করেন আপনার কিন্তু অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখেন অনুপাতের মিশ্রণ ঠিক একই আগেরটার মতোই, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, এগুলা কিন্তু পরীক্ষা খুবই আসে, ঠিক আছে? যেমন পঁয়ত্রিশ লিটার অকটেন পেট্রোলের মিশ্রণে পেট্রোল আর অকটেনের পরিমাণ আছে এত, আরও কত লিটার মিশালে কত হবে, এই আগের টাইপের যে কোশ্চেনটা এটা। সো এগুলা কিন্তু আপনাকে জানতেই হবে। এরপরে অনুপাতের মিশ্রণ এটাও আগেরটার মতো, এটা আর আমি দেখাচ্ছি না। তারপর আমরা চলে যাচ্ছি ক্রয় ও বিক্রয় মূল্যের অনুপাত। মানে এখানে দেখেন একটা দ্রব্য পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে উহার ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত কত হবে। তার মানে দেখেন নর্মালি পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে, তার মানে যেই জিনিসটা আপনার একশো টাকা ছিল, আপনি যদি পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করেন তাহলে সেটার দাম কিন্তু একশো পঁচিশ টাকা হবে, তাই না? এবার বলছে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য অনুপাত, তাহলে ক্রয় মূল্য যদি একশো হয় বিক্রয় মূল্য হচ্ছে একশো পঁচিশ, তাহলে অনুপাত এটাই তো অনুপাত, তাহলে এটাকে যদি আপনি কাটাকাটি করেন এটা তো নিচে চলে আসবে একশো পঁচিশ, তাহলে পঁচিশ দিয়ে কাটলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, চার পঁচিশ একশো, তার মানে চার is to কত পাঁচ, এটাই তো অ্যান্সার। একেবারে ইজি, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষা আসবে। তারপরে ক্রয় বিক্রয় মূল্য অনুপাতের আরেকটা টাইপ আছে, আপনারা দেখবেন এখানেও একটা টাইপ আছে, এটা বয়সের ক্ষেত্রে অনুপাত, আমাদের কিন্তু বয়স দিয়েও কিন্তু অনুপাতের অঙ্ক আসে, সো এটাও কিন্তু আপনাকে বের করতে হবে। এই যে দশ বছর আগে কয়ের বয়স ছিল এত, ক্ষয়ের বয়স ছিল এত, এই টাইপের কোশ্চেনগুলো আপনাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আসেন এই যে বয়স থেকে আরো কিছু কোশ্চেন আছে, এগুলো দেখে যাবেন সবাই। আমরা চলে আসলাম লাভ ক্ষতি। তাহলে লাভ ক্ষতির ক্ষেত্রে আমরা কি কি পড়বো দেখেন, আমরা জানি লাভ কখন হয়, সব সময় ক্রয় মূল্যের উপরে লাভ হবে, ক্রয় মূল্যের উপরে ক্ষতি হবে। মনে করেন একটা জিনিস আপনি একশো টাকায় কিনেছেন, একশো টাকায় কিনেছেন, এটা যদি আপনি একশো বিশ টাকা বিক্রি করতে পারেন তাহলে আপনাকে আপনার লাভ হচ্ছে। তাহলে ক্রয়ের চেয়ে বিশ টাকা বেশি বিক্রি করছেন, এ কারণে লাভ হচ্ছে। যদি এটাকে নব্বই টাকা বিক্রি করেন তাহলে ক্রয়ের চেয়ে কমে বিক্রি করেন, এই কারণে আপনার ক্ষতি হচ্ছে এখানে। তো এই জিনিসটা এখানে লেখা আছে, ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য যদি বেশি হয় সেটা লাভ হবে, ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য যদি কম হয় সেটা কিন্তু ক্ষতি হবে। এবার এখান থেকে যে কোশ্চেনগুলো আসে দেখেন, এই কোশ্চেনগুলো অনেক ইম্পর্টেন্ট। দেখেন একটা গড়ি তিনশো টাকায় ক্রয় করে তিনশো ষাট টাকায় বিক্রি করলেন, তাহলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হবে? তার মানে আপনি তিনশো টাকায় কিনছেন, কিনে বিক্রি করছেন তিনশো ষাট টাকা, তাহলে লাভ হয়েছে কত ভাইয়া? বোঝাই যাচ্ছে এখানে ষাট টাকা লাভ হয়েছে, তাই না? তাহলে বলছে ক্রয় মূল্যের উপর শতকরা কত, তাহলে ক্রয় মূল্য, তাহলে তিনশো টাকায় আপনি লাভ করছেন হচ্ছে ষাট টাকা, তাহলে এক টাকায় লাভ করছেন কত, এই যে তিনশো নিচে চলে যাবে, আর একশো টাকায় লাভ করছেন কত, এই যে অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। সো এভাবে কিন্তু আপনি এই টাইপের কোশ্চেনগুলো সলভ করবেন। তারপরে এখানে আরেকটা আছে, একটা দ্রব্য এত টাকা বিক্রি করা বিশ পার্সেন্ট ক্ষতি হলে শতকরা ক্ষতির পরিমাণ আগেরটার মতো সেম। আচ্ছা, বিক্রয় মূল্য নির্ণয় করা, এখানে যেটা বলা আছে একটা ক্রয় ক্রয় মূল্য দেওয়া আছে দশ টাকা, এখানে বিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হলে কত টাকা বিক্রি করতে হবে। একই টাইপের কোশ্চেন, কিন্তু আমাদের টাইপগুলো খেয়াল রাখতে হবে। এটার মধ্যে বিক্রয় মূল্য বের করতে বলছে, একটা জিনিস দশ টাকায় ক্রয় কিনছেন, সেটা আর যদি বিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে চান তাহলে আপনাকে কত মূল্যে বিক্রি করতে হবে এই জিনিসটা আপনাকে বের করতে হবে এখান থেকে। ঠিক একইভাবে এখানে আছে পাঁচটা মার্বেল বিক্রি করায় বারো পার্সেন্ট ক্ষতি হলো, যদি দশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হয়, দেখেন এক একটা টাইপ কিন্তু ভিন্ন, ওই টাইপগুলো খেয়াল করে আমাদের ভিডিও সেকশন থেকে এগুলো ধরে ধরে আপনি সলভ করবেন, তাহলে আপনার জন্য ইজি হয়ে যাবে। আচ্ছা, এরপর আসেন বিক্রয় মূল্য, আবার বিক্রয় মূল্য নির্ণয়। এখানে দেখেন যদিও তিনটাই বিক্রয় মূল্য নির্ণয় অঙ্ক ছিল, কিন্তু তিনটা টাইপ কিন্তু ভিন্ন। খেয়াল করে দেখেন এখানে এক ডজন কলা এত টাকায় ক্রয় করে বিশটি কলা কুড়িটি কত টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে, খেয়াল করছেন? সো এইগুলো কিন্তু আপনাকে সলভ করা শিখতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপর আসেন টাকায় সমান সংখ্যক ক্রয় করে বিক্রি করা। এই যে দেখেন আপনাকে এখানে একটা নির্দিষ্ট পরিমাণ সমান টাকা দেওয়া থাকবে, মনে করেন পাঁচ টাকায় তিনটা, আবার পাঁচ টাকায় পাঁচটা, তার মানে সমান। এখানে টাকায়, এখানে যেহেতু কোনো কোনো জিনিস উল্লেখ নাই, তার মানে এক টাকা, তাহলে এক টাকায় তিনটা আবার এক টাকায় পাঁচটা, বা নির্দিষ্ট একটা এখানে যে টাকার মানটা দেওয়া থাকবে এক সমান সমান দেওয়া থাকবে, তখন আপনি কিভাবে সলভ করবেন, এটা হচ্ছে একটা টাইপ, যে টাকায় সমান সংখ্যক ক্রয় করে বিক্রয় করলে সেটা কিভাবে নির্ণয় করবেন। আবার আরেকটা আছে দেখেন, এই যে দেখেন একশো টাকায় ক্রয় করে দশটা, আবার একশো টাকায় চারটা বিক্রি করে, মানে একশো টাকায় আপনি দশটা কিনে বিক্রি করলেন চারটা একশো টাকায়, তার মানে এখানে আপনার লাভ হয়েছে। তো এই টাইপের কোশ্চেনগুলো দেখেন কত ডিপার্টমেন্টে আসে, সেগুলো কিন্তু আপনাকে সলভ করা কিন্তু জানতে হবে। তারপর আসেন ভিন্ন টাকা ক্রয় করে। এবার দেখেন আগেরটা দিয়েছিলাম একই রকম টাকা থাকবে, এবার ভিন্ন দেখবেন। যেমন দেখেন দশ টাকায় বারোটা কিনছে, আবার বারো টাকায় দশটা বিক্রি করছে, তার মানে আগে কিন্তু এখানে দশ টাকা এখানেও দশ টাকা ছিল, কিন্তু এখন এখানে দশ টাকা এখানে বারো টাকা, তার মানে ভিন্ন টাকা হলে আপনি কেমনে সলভ করবেন এই জিনিসটা কিন্তু আপনাকে শিখতে অবশ্যই হবে, ঠিক আছে। তারপরে ক্রয় মূল্য নির্ণয় করা, এটা দেখেন একেবারে ইজি। এখানে বলা আছে একটা একজন বিক্রেতা একটা শার্ট চারশো আশি টাকায় বিক্রি করে বিশ পার্সেন্ট লাভ করলো। যেহেতু এখানে চারশো আশি টাকায় বিক্রি করে লাভ করছে বিশ পার্সেন্ট, সে কত টাকায় কিনছে সেটা কিন্তু আমরা জানি না, এখানে বিশ পার্সেন্ট লাভ সহ কিন্তু এত, তার মানে আপনাকে কিন্তু এই ক্রয় মূল্যটা বের করা শিখতে হবে, ঠিক আছে। একেবারে ইজি, আপনি একটু ডিটেলস দেখলেই আপনি পারবেন এগুলো। তারপরে দেখেন আরেকটা আছে, আরেকটা টাইপ ক্রয় মূল্যের মধ্যে একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য এত টাকা বেশি হলে, খেয়াল করেন এই টাইপটা একটু খেয়াল করেন, এত টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ক্রয় মূল্য কত? তার মানে আগেরটা দেখছি একেবারে ইজি একটা ক্রয় মূল্য বের করা ছিল, এখন কিন্তু একটু প্যাচ লাগাই দিছে। সো এই টাইপটা কিন্তু আপনাকে পড়তে হবে। তারপরে আসেন ক্রয় মূল্য নির্ণয় করা। যেমন একটা মোটরসাইকেল, আরেকটা টাইপ দেখেন যে একটা মোটরসাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, যদি বিক্রয় মূল্য এত টাকা বেশি হয় তাহলে আট পার্সেন্ট লাভ হতো। দেখেন এখানে আবার বলছে আট পার্সেন্ট লাভ হতো, মোটরসাইকেলের ক্রয় মূল্য কত? এগুলো বিসিএস এর রিসেন্ট চল্লিশতম বিসিএস এর কোশ্চেন, একেবারে রিসেন্ট কোশ্চেন। এই টাইপগুলো আপনাকে পড়ে যেতে হবে। তারপর আরেকটা আছে দেখেন, এইটা যে কত ডিপার্টমেন্টে আসে, বিভিন্ন পরীক্ষায় এই টাইপের কোশ্চেন সব সময় আসে। একটা জিনিস এত টাকায় বিক্রি করা, যেমন ছত্রিশ টাকায় বিক্রি করা যত ক্ষতি হয় বাহাত্তর টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হবে, জিনিসটা ক্রয় মূল্য কত? এসবগুলো ক্রয় মূল্য কিন্তু চারটা চারটা টাইপ। আপনি এই চারটা টাইপ ধরে যদি শিখতে পারেন দেখবেন সুন্দর একটা প্রিপারেশন কিন্তু আপনার হয়ে যাবে। এবার আসেন আমাদের সরল মুনাফা। সরল মুনাফার ক্ষেত্রে একটা সূত্র দিয়ে কিন্তু আমরা মনে রাখতে পারি, দেখেন যে আই সমান হচ্ছে পি এন আর। এখানে আই হচ্ছে আমরা জানি আই হচ্ছে সুদের পরিমাণ বা মুনাফা যেটাকে বলি, পি হচ্ছে আসল, এন হচ্ছে নাম্বার অফ ইয়ার বা বছর, আর আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ আমাদের শতকরা হার যেটাকে বলি আমরা সেটা হচ্ছে আর। এটা দিয়ে এখন যদি আপনাকে এখানে আই সুদের মান, সুদের পরিমাণ আমরা নির্ণয় করতে পারি পি এন আর দিয়ে। আপনাকে যদি বলে যে না আমি আপনি আসল বের করেন, তাহলে এখানে পি সমান কি হবে, আই থাকবে উপরে, এই এন আরটা চলে যাবে হচ্ছে নিচে। আবার যদি বলে যে না এখানে পি না আপনি বছর সংখ্যাটা বের করেন, তাহলে এন সমান একই জিনিস হবে, এই আই থাকবে উপরে, নিচে চলে যাবে পি আর। আবার যদি বলে যে আপনাকে রেট অফ ইন্টারেস্ট বের করেন, তাহলে রেট অফ ইন্টারেস্টের ক্ষেত্রে ঠিক একইভাবে আই থাকবে উপরে আর হচ্ছে পি এনটা চলে যাবে হচ্ছে নিচে। আপনি কিন্তু এই একটা সূত্র দিয়ে কিন্তু এই টাইপের অঙ্ক যা আছে সব কিন্তু আপনি সলভ করতে পারবেন। যেমন এখানে দেওয়া আছে বার্ষিক শতকরা এত টাকা হার সুদে, কত টাকা তিন বছরের সুদ আসলে এত হয়। এখানে দেখেন এই যে শতকরা হার মানে এখানে আর এর মান দেওয়া আছে, তারপরে কত তিন বছরে যেহেতু এন এর মান দেওয়া আছে, সুদ আসল, এখানে সুদ আসল বলতে সুদ থাকবে আসল থাকবে, এটাকে এ দিয়ে প্রকাশ করা হয়, যেখানে সুদও আছে প্লাস হচ্ছে আসলও আছে, আসলও আছে। তো এখানে একটা সূত্র দিয়ে এটাকে করা যায়, এ সমান হচ্ছে P into one plus N R. এই সূত্রটা দিয়ে কিন্তু আপনি মানগুলো বসাইলে কিন্তু আপনার অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। এখান থেকে যেহেতু আমাকে বলছে যে কত টাকা, তার মানে পি এর মানটা বের করতে বলছে, তাহলে পি এক পাশে রাখবেন আর ওয়ান প্লাস এন আর এর নিচে চলে আসবে, তাহলে অ্যান্সার হয়ে গেল। এরপরে দেখেন আসল নির্ণয়, এখানে বলছে কোনো আসল তিন বছরের সুদ আসলে এত টাকা, পাঁচ বছরের সুদ আসলে এত টাকা হয়। দেখেন আরেকটা টাইপ, তাহলে আসল নির্ণয় করুন, ঠিক আছে। তাহলে এখানে এটাও একেবারে ইজি, যেমন পাঁচ বছরের সুদ আসল, তার মানে আপনার এই আসল প্লাস হচ্ছে আসল প্লাস হচ্ছে পাঁচ বছরের সুদ, আসল প্লাস হচ্ছে পাঁচ বছরের সুদ আমরা দেখতেছি পাঁচশো চল্লিশ টাকা। আবার এই আসল আসল প্লাস হচ্ছে আমাদের তিন বছরের সুদ, তিন বছরের সুদ সমান হচ্ছে আমরা দেখতেছি চারশো চুরাশি টাকা। তাহলে আমি যদি এখান থেকে আসল আসল বাদ, আমরা দেখতেছি আমাদের পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই বছরের সুদ, তাহলে দুই বছরের সুদ পাচ্ছি আমরা কত? এই যদি আমরা বিয়োগ করি আর ছয় আর নয়, নয় আছে তেরো, ছ আর হচ্ছে চার আছে পাঁচ হবে কত, এই যে তিন বছরের সুদ হচ্ছে ছত্রিশ টাকা, দুই বছরের সুদ হচ্ছে ছত্রিশ টাকা। আমাকে দেখেন তিন বছরের সুদ দেওয়া আছে এত চারশো চুরাশি টাকা, রাইট? তার মানে দুই বছরের যেহেতু এত, এক বছরে কত আসে? এক বছরে আসে আঠারো টাকা, আঠারো দুই বছরে ছত্রিশ টাকা হলে এক বছরে আঠারো টাকা। আর তিন বছরে কত আসে? তিন বছরে আসে তিন আঠারো, এই যে চুয়ান্ন টাকা। তাহলে তিন বছরে যদি চুয়ান্ন টাকা হয়, তাহলে তিন বছরে দেখেন সুদ আসল মিলে চারশো চুরাশি টাকা। তার মানে এই সুদ আসলের জায়গায় এখানে সুদও আছে আসলও আছে। তিন বছরের সুদ দেখতেছি চুয়ান্ন টাকা আর সুদ আসল হচ্ছে চারশো চুরাশি টাকা, তার মানে আসলটা কত? এখান থেকে চুয়ান্নটা বাদ দিলে যেটা আসবে সেটাই তো আসল। তাহলে আসল যদি আপনি জানেন তখন কিন্তু এই যে আসলটাই তো বের করতে বলছে, একবার ইজি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এভাবে আমরা আসলগুলো নির্ণয় করবো। তারপরে মুনাফা, মুনাফা মানে হচ্ছে সুদ বের করা, আয়ের মানটা বের করা। এই আয়ের মানটা বের করবেন আপনি, যেমন শতকরা পাঁচ টাকা হার সুদে একশো বিশ টাকা তিন বছরের সুদ আসলে কত হবে, তো এই জিনিসগুলো আপনাকে বের করতে হবে। তারপরে আরেকটা আছে শতকরা বার্ষিক বারো টাকা হার সুদে ছয়শো টাকা ছয় মাসের সুদ, এই যে ছয় মাস সে সুদ কত হবে, এটা কিন্তু আপনাকে বের করা শিখতে হবে। এবার আসেন মুনাফার হার, তার মানে রেট অফ ইন্টারেস্ট, আর আর এর মানটা বের করতে বলছে, ঠিক আছে? যেমন শতকরা বার্ষিক কত হার সুদে চারশো পঁচিশ টাকা তিন বছরের সুদ আসলে এত টাকা হবে, ঠিক আছে? যেহেতু এখানে রেট অফ ইন্টারেস্ট বলছে যে শতকরা বার্ষিক কত হার সুদে, তাহলে মানে আর এর মানটা কিন্তু আপনাকে বের করতে বলছে। সব একটা সূত্র দিয়ে আপনি কমপ্লিট করতে পারবেন, একটু টেকনিকটা শিখতে হবে, সেটার জন্য আমাদের ভিডিও সেকশনের ওই ম্যাথ মাস্টারের যে ভিডিওগুলো আছে সেখানে আপনি কিন্তু এগুলো দেখতে হবে। তারপর আসেন আমাদের যে মুনাফার হার আরেকটা আছে, আরেকটা টাইপ দেখেন, শতকরা বার্ষিক কত হার সুদে কোনো আসল দশ বছরের সুদ আসলে তিন গুণ হচ্ছে। দেখেন কোনো আসল দশ বছরের সুদে আসলে তিন গুণ হচ্ছে, এই জিনিসটা এই টাইপের কোশ্চেন দেখেন কতবার এসেছে, প্রাইমারিতে এসেছে, পল্লী উন্নয়ন বোর্ডের এখানে এসেছে, তারপরে বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষা এসেছে, তার মানে আমাদের অষ্টম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষা এসেছে। এই কোশ্চেনগুলোই কিন্তু পরীক্ষা সাধারণত এসে থাকে। এখানে দ্বিগুণ থাকবে, তিন গুণ থাকবে, চার গুণ থাকবে, এই টাইপের কোশ্চেনগুলো যদি থাকে আপনি কিভাবে অ্যান্সার করবেন। এরপর আসেন আরেকটা আছে যে একই হার সুদে তিনশো টাকা চার বছরের সুদ, পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ এত টাকা। ওই একটু আগে একটা এই টাইপের একটা অঙ্ক দেখিয়েছিলাম আপনাদেরকে, সেম একেবারে কাছাকাছি একটা অঙ্ক হচ্ছে এটা, কিন্তু আপনাকে এটা বের, ওই যে মুনাফার হার এখানে বের করতে বলছে, মানে রেট অফ ইন্টারেস্ট, আগেরটা ছিল আসল বের করা, এখানে হচ্ছে মুনাফার হার বের করাটা আপনাকে শিখতে হবে।
তারপরে সময় নির্ণয় কত, এই যে বছর, এবার এবার হচ্ছে সময়টা বের করব আমরা। বার্ষিক এত আর এর মান দেওয়া আছে, তাহলে পাঁচ হাজার টাকার মুনাফা হচ্ছে এক হাজার টাকা, তার মানে এটা পি, এটা হচ্ছে আই, তাহলে এটা হচ্ছে আর, ঠিক আছে। আমাকে এনটা বের করতে হবে, একবার ইজি, ঠিক আছে। তারপরে চক্রবৃদ্ধির মূলধন, সর্বশেষ চক্রবৃদ্ধির মূলধন থেকে রিসেন্টলি কোশ্চেন কিন্তু আসতেছে, আগে এত বেশি কোশ্চেন আসতো না, কিন্তু রিসেন্ট বিসিএস গুলোতে দেখা যায় এই চক্রবৃদ্ধির মূলধন থেকে কোশ্চেন আসে। সো চক্রবৃদ্ধির মূলধনটাও কিন্তু আপনাকে একটা সূত্র, আমরা জানি চক্রবৃদ্ধির মূলধনের সূত্রটা হচ্ছে সি সমান P into one plus N R, one plus R to the power N, R to the power N. এই সূত্র দিয়ে কিন্তু আমরা এই চক্রবৃদ্ধির মূলধনের অঙ্কগুলো করে ফেলতে পারি। এখানে সি হচ্ছে মূলধন, পি হচ্ছে আসল, আর আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, এন হচ্ছে বছর, ঠিক আছে। এগুলো দিয়ে কিন্তু আমরা এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু আমরা সলভ করব। তো এই হচ্ছে ব্যাপার আমাদের আজকে এই পর্যন্ত শেষ। আপনারা যদি এই টপিকসগুলো যদি শেষ করতে পারেন, আমাদের ইয়ে অনুযায়ী যদি শেষ করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন আপনি এরপরে যদি পরীক্ষায় বসেন আপনার সুন্দর একটা প্রিপারেশন হবে, আপনি ভালো একটা মার্কস ক্যারি করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই থাকবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া থাকবে এবং শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।